যে টাকা মুখ্যমন্ত্রী মাইনে পান সেই টাকা থেকে অবিলম্বে যাদের চাকরি গেছে তাদের পরিবারকে সাহায্য, ওই টাকা থেকে, সরকারের টাকা থেকে নয়। এরকম অপদার্থ মুখ্যমন্ত্রী আমি জীবনে কোনোদিন দেখিনি, যিনি বলছেন দু হাজার ষোলো সালে কারা মন্ত্রী ছিল। ভারতের ইতিহাসে এটা লজ্জাজনক অধ্যায়, যেখানে এমএলএরা বসে নিজেদের মাইনে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। মমতা ব্যানার্জির বাড়ি ওইখানেই আছে সবচাইতে বেশি দুর্নীতির আঁতুর ঘর। আমি বলছি কুকুর বেড়াল মারবেন না, পাড়ায় পাড়ায় চাকরি চোরেদের দেখলে ছাড়বেন না। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করুক।
স্যার, এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হলো, এর দায় কে?
কাকে নিতে হবে? পশ্চিমবঙ্গের বুকে যদি কোনো অরাজকতা হয়, কোনো চাকরি বাতিল হয়, শিক্ষার নিয়োগের যারা কর্তা এবং আমাদের সংবিধান এবং আইন অনুযায়ী শিক্ষা ক্ষেত্রে শিক্ষক নিয়োগের দায়িত্ব যে সরকারের, সেই সরকারের মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকে নবান্নের সংবাদ মাধ্যমে,
উনি দায় ঝেড়ে ফেলেন, উনি পার্থ চ্যাটার্জিরও দায় ঝেড়ে ফেলেছেন, উনি যোগ্য অযোগ্য টিচার তাদেরও দায় ঝেড়ে ফেলেছেন, দুর্নীতিরও দায় ঝেড়ে ফেলেন। উনি কোনোদিন বলবেন আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলাম না, আজকে আমার প্রেস কনফারেন্স দেখছিলাম, এরকম অপদার্থ মুখ্যমন্ত্রী আমি জীবনে কোনোদিন দেখিনি, যিনি বলছেন দু হাজার ষোলো সালে কারা মন্ত্রী ছিল। হ্যাঁ, I agree. কেন এখনো পর্যন্ত দু হাজার বারো সালে পূর্ব মেদিনীপুরের প্রাইমারি দুর্নীতি তদন্ত হলো না? কেন রাজ্য সরকার দিনের পর দিন সেই মামলাটাকে আটকে রাখছে? দু হাজার ষোলো সালে যারা মন্ত্রী ছিল, আমরা দাবি করছি তাদেরকে গ্রেপ্তার করা হোক। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করুক, সৎসাহস আছে। আমি দাবি করছি দু হাজার বারো সালে পূর্ব মেদিনীপুর জেলাতে দুর্নীতি হয়েছিল, এটা আমার শুধু দাবি নয়, শিউলি সাহা তৃণমূল কংগ্রেসের বিধায়ক কেশপুরে, তিনি এই দাবি করেছিলেন। তাহলে কেন শুভেন্দুবাবুর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? কেন রাজ্য সরকার সেই ব্যবস্থা নিচ্ছে না? মুখে বড় বড় কথা। আসলে এই গভর্নমেন্ট চাইছে চাকরির ক্ষেত্রটা সংকুচিত হয়ে যাক, যেটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা। চাকরি বাকরি কিছু থাকবে না, সবাই রামনবমী করবে, সবাই ওই নাচবে, হিন্দু মুসলমান করবে, গভর্নমেন্ট খুব মজায় আছে। আমি তো বলেছি যে এই টাকা দুশো চুরানব্বইটা এমএলএ, এক নওশাদ সিদ্দিকী ছাড়া বাকি দুশো তিরানব্বইটা এমএলএ উচিত হচ্ছে ওই টাকা ফেরত দিয়ে দেওয়া। এবং আমার মনে হয় নওশাদকে বললে নওশাদও ফেরত দিয়ে দেবেন। যে টাকা তারা মাইনে নেন সেই টাকা থেকে অবিলম্বে মুখ্যমন্ত্রীরও যে টাকা মুখ্যমন্ত্রী মাইনে পান সেই টাকা থেকে অবিলম্বে যাদের চাকরি গেছে তাদের পরিবারকে সাহায্য, ওই টাকা থেকে, সরকারের টাকা থেকে নয়, ওই টাকা ওদের মাইনের টাকা। ভারতের ইতিহাসে এটা লজ্জাজনক অধ্যায়, যেখানে এমএলএরা বসে নিজেদের মাইনে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল এই বিধানসভায়। তাহলে এমএলএরা লক্ষ লক্ষ টাকা মাইনে নিয়ে যাবে আর ছেলে মেয়েগুলো এখানে পচে পচে মরবে, সেটা তো হতে পারে না। সব এমএলএ দের মন্ত্রীদের যে মাইনে ওই টাকা থেকে ফেরত দিতে হবে, that's all.
কিন্তু দাদা, এই যে দেখা গেল যোগ্যদের নাকি টাকা ফেরত দিতে হবে না, অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, তাহলে যোগ্য অযোগ্য যখন পৃথকীকরণ করা হলো,
আপনাকে এটা দেখতে হবে, এসএসসি প্রথমে একটা স্ট্যান্ড নিয়েছিল কারা অযোগ্য, একটা লিস্ট দিয়েছিল, পরে তারা আর একটা লিস্ট দিয়েছিল, তারপর আর মেলাতে পারেনি।
এটা তাদের দায়িত্ব ছিল যোগ্য অযোগ্যের পৃথকীকরণ করা। যোগ্য অযোগ্যের পৃথকীকরণ করার দায়িত্ব তো অন্য কারণ নয়। Data are lying with S S C, তাদের সেই ডেটা পাওয়া যাচ্ছে না। এই রেসপন্সিবিলিটি কে নেবে? এই রেসপন্সিবিলিটি তো সিপিএম এর নয়, রেসপন্সিবিলিটি এসএসসি কে নিতে হবে। আর গোটা রাজ্যে যত স্বায়ত্তশাসিত সংস্থা ছিল সেগুলোর মাথায় একটা লোকই বসে আছে, তার কথা ছাড়া গাছের পাতা নড়ে না। তাহলে তিনি সবসময় পালিয়ে যাবেন, এটা তো হতে পারে না। ধরুন সবাই ওই তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি, ওইখানেই আছে সবচাইতে বেশি দুর্নীতির আঁতুড় ঘর। সেইটাকেই আপনাকে নজরে রাখতে হবে, নবান্ন নজরে রাখতে হবে। যারা চাকরি খেলো, যারা চাকরি নিয়ে সাধারণ বেকার ছেলেদের ভবিষ্যৎকে নষ্ট করলো, অন্ধকারে পাঠালো।
দাদা, ফ্যাম বলে একজন সংগঠন, তারা পোস্টার দিচ্ছে যে কুকুর বিড়ালকে মারবেন না, বিকাশ, হ্যাঁ, ছাড়বে।
সুজন সেলিমকে ছাড়বেন না। আমি বলছি কুকুর বেড়াল মারবেন না, পাড়ায় পাড়ায় চোর, চাকরি চোরেদের দেখলে ছাড়বেন না। এবং ঘটনাচক্রে অল চাকরি চোর তারা হচ্ছে তৃণমূল।